সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ে এসএসসি পাশে স্বাস্থ্য সহকারী হিসেবে নিয়োগ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানের রাজস্ব খাতে এগারো থেকে বিশতম গ্রেডে একশো একাত্তর জনকে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। শুধুমাত্র চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দারা বাংলাদেশ প্রকৃত নাগরিক আবেদন করতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, এখানে হচ্ছে আপনার যারা চট্টগ্রামের স্থায়ী বাসিন্দা রয়েছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এক নজর সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রাম। চাকরির ধরন সরকারি চাকরি। প্রকাশের তারিখ আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। এখানে পদ সংখ্যা রয়েছে ছয়টি। লোকবল হচ্ছে একশো একাত্তর জন, অর্থাৎ একশো একাত্তরটি শূন্য পদে তারা লোক নেবে। আবেদন করার মাধ্যম এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আবেদন শুরুর তারিখ তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, অর্থাৎ বর্তমানে এটি আবেদন চলতেছে। এরপর হচ্ছে আবেদনের শেষ তারিখ উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদনের যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আবেদন করতে পারবেন। তো এখানে হচ্ছে পদ সংখ্যা তারা উল্লেখ করে দিয়েছে। প্রথমে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, এখানে পদ সংখ্যা হচ্ছে পনেরোটি। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। দ্বিতীয় নম্বর রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে পদ সংখ্যা একশো চৌত্রিশ, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তারপর রয়েছে স্টোর কিপার, এখানে পদ সংখ্যা হচ্ছে চারজন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এরপর রয়েছে গাড়ি চালক, এখানে পদ সংখ্যা হচ্ছে তিনজন, এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ নম্বর রয়েছে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং গ নম্বর রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপর যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা হচ্ছে দশটি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে হচ্ছে আপনি উনিশ নম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ বর্তমানে হচ্ছে এটি আবেদন চলমান রয়েছে। এখানে কিভাবে আবেদন করতে হয় সে নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সে নিয়ে আমরা একটি ভিডিও করব। তো প্রিয় উপস্থিতি, এই ছিল আজকের মতো ভিডিও। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।